আপনি যদি কন্টেন্ট ক্রিয়েটর হয়ে থাকেন তাহলে বয়া এই নামটা শোনেন নাই ভাই, এটা হইতে পারে না। কারণ বয়া দিয়ে মূলত সব কন্টেন্ট ক্রিয়েটর তাদের ক্যারিয়ারটা শুরু করে। আমিও করেছিলাম এবং ইনফ্যাক্ট আমাদের বন্ধু বান্ধব যারা যারা আছে প্রত্যেকে কিন্তু boya microphone দিয়ে শুরু করেছিল তাদের কন্টেন্ট ক্রিয়েশন। ওয়্যার্ড মাইক্রোফোন ছিল তখন, তো আসলে wireless microphone এত সস্তায় পাওয়া যেত না। আজকাল অনেক কম দামে wireless microphone পাওয়া যায়, এটাই ফিউচার। বয়াই সম্ভবত একমাত্র ব্র্যান্ড, আর দু একটা থাকতে পারে, I am not sure, যারা শুধুমাত্র মাইক্রোফোনই বানায় ভাই, আর কিচ্ছু বানায় না। আমরা অনেক আগে থেকে বয়া মাইক নিয়ে কাজ করতেছি এবং বেসিক্যালি তারা সবসময় চেষ্টা করে কম দামে বেটার ফিচার দেওয়ার জন্য, বাট তাদের একটা অ্যাডভান্স লেভেলের মাইক্রোফোন চলে আসছে আমাদের স্টুডিওতে, আর সেটা হচ্ছে boya mic 2। এবং এই হচ্ছে সেই বক্স, আর এটা দেখে মনে হচ্ছে যে ওরা মোটামুটি DJI-কে কিছুটা হলেও অন্তত বক্সে চেষ্টা করেছে আর কি একটু ফলো করার আর কি। এনিওয়ে, আমরা দেখব শুধু কি চার্জিং কেসের ডিজাইন তারা ফলো করেছে নাকি সাউন্ড সিগনেচার বা অন্যান্য সব কিছু তারা চেষ্টা করেছে আপগ্রেড করার। Presenting boya mic 2। বয়া দাবি করছে এটা পৃথিবীর প্রথম AINC microphone, যাতে 32 বিটের ফ্লোট অনবোর্ড রেকর্ডিং রয়েছে, টাচ স্ক্রিন কন্ট্রোল প্যানেল পেয়ে যাবেন, ডেডিকেটেড অ্যাপ সাপোর্ট রয়েছে, 8 GB internal storage রয়েছে। ক্যামেরা বা ফোনের সাথে কানেক্ট না করে এর ট্রান্সমিটার দিয়েই আপনি রেকর্ড করতে পারবেন। প্রথমে ডিজাইন নিয়ে আলাপ করি। boya mic 2-তে রয়েছে ট্রান্সপারেন্ট এবং সাউন্ড ওয়েভ টেক্সচার ডিজাইন, যা অ্যাস্থেটিক্যালি অনেক আপিলিং করেছে এর ডিজাইনকে। অবশ্য এটার ডিজাইন সিগনেচারের সঙ্গে কিন্তু DJI এর অনেক মিল রয়েছে, সেটা দেখতেই পাচ্ছেন আপনারা। এনিওয়ে, এটি আগের ভার্সনের তুলনায় কিন্তু অনেকটা ছোট এবং আগের চেয়ে হালকা, ফলে ক্লিপ অন বা কলার মাউন্ট করাটা আরো অনেক সহজ হয়েছে। এটার ম্যাগনেটটা বেশ ভালোই লাগলো আমার কাছে, বেশ মজবুত, ঝাঁকি বা জোরে নাড়া লাগলেও সহজে খুলে যায় না। পাশাপাশি ট্রান্সমিটারগুলোতে ক্লিপ সিস্টেমও রয়েছে, যার মাধ্যমে আপনি আপনার টি শার্ট বা শার্টের সঙ্গে অ্যাটাচ করতে পারবেন সহজে। তবে DJI মাইকের ট্রান্সমিটারের সঙ্গে যদি এটার একটু তুলনা করেন, দেখবেন অনেক ছোট ভাই এবং অনেক হালকা পাতলা। DJI বা রোডের মতো এতেও কিন্তু ইন্টারনাল রেকর্ডিং এর সুবিধা রয়েছে। এই জিনিসটা অনেক কাজে আসে। অনেক সময় হয় যে ক্যামেরার সঙ্গে যে রিসিভারটা আপনি অ্যাটাচ করেছেন ওইটা ঠিকঠাক মতো লাগে নাই, সো শুটিং শেষ করলেন, এডিটিং করতে গিয়ে দেখলেন যে ভাই কোনো সাউন্ড রেকর্ড হয় নাই। সো আমি নর্মালি যেটা করি, ইন্টারনাল রেকর্ডার থেকে রেকর্ডিং অন করে দিই। বাই চান্স যদি ক্যামেরাতে রেকর্ড না হয় তাহলে এখান থেকে অডিও ফাইলটা আমরা কম্পিউটারে নিয়ে সিঙ্ক করতে পারবো অডিওর সঙ্গে ভিডিও। boya mic 2 হলো বিশ্বের প্রথম AI powered mini wireless microphone system, যা ব্যাকগ্রাউন্ড নয়েজ থেকে ভোকাল আলাদা করতে ডিপ লার্নিং প্রযুক্তি ব্যবহার করে, যা DNN বা ডিপ নিউরাল নেটওয়ার্ক নামে পরিচিত। এই সিস্টেম 7 লক্ষেরও বেশি শব্দের স্যাম্পেল এবং 20,000 ঘন্টার অডিও ডেটা থেকে ট্রেন করা। এটা মূলত দুইটা মোডে কাজ করে, স্ট্রং মোড ও লাইট মোড। স্ট্রং মোড 40 ডিবি পর্যন্ত শব্দ কমাতে সক্ষম এবং লাইট মোড 15 ডিবি পর্যন্ত। এই প্রযুক্তির ফলে আপনার ভয়েস ক্রিস্টাল ক্রিস্পি এবং প্রফেশনাল মানের শোনায়। সো কেমন শোনায় ভাই, এটা তো আমাদের টেস্ট করতে হবে, কারণ সেটাই তো আমাদের কাজ। চলেন আমরা একটু বাইরে যাই, বাইরের আওয়াজ টাওয়াজ একটু টেস্ট ফেস্ট করে আপনাদেরকে শোনাই, এরপরে ইনডোরেরটা শোনাবো।
এই মুহূর্তে আমরা চলে এসেছি আউটডোরে এবং একটা শিশু পার্কে এসে ভাই শিশুর মতো দোল খাচ্ছি, বেশ ভালো লাগতেছে। আর এই মুহূর্তে যে আওয়াজ শুনতে পাচ্ছেন সরাসরি এই মাইক্রোফোন থেকে রেকর্ড করা। একটু নয়েজ ক্যান্সেলেশনটাও ট্রাই করে দেখি কেমন আসে। নিচের দিকে বাটন আছে নয়েজ ক্যান্সেলেশনের জন্য, জাস্ট একবার প্রেস করবেন, সবুজ রং ধারণ করবে এলইডি লাইটটা, এরপরে নয়েজ ক্যান্সেলেশন অন হয়ে যাবে। এই মুহূর্তে শুনতে পাচ্ছেন যে আওয়াজ, সেটা নয়েজ ক্যান্সেলেশন অন থাকা অবস্থায়। আমি আবার প্রেস করি, আবার প্রেস করেছি, সবুজ কালার চলে গিয়েছে, নয়েজ ক্যান্সেলেশন অফ হয়ে গিয়েছে, একদম অরিজিনাল র সাউন্ড এই মুহূর্তে শুনতে পাচ্ছেন।
আউটডোরের টেস্ট তো আপনারা এতক্ষণ শুনলেন, আসলেই বেশ ভালোভাবে কিন্তু নয়েজটা ফিল্টার করতে পেরেছে এবং ক্রিস্পি আওয়াজ কিন্তু প্রোভাইড করেছে boya mic 2। এইবার আমরা টেস্ট করছি ইনডোর সাউন্ড এবং এই মুহূর্তে যে আওয়াজ শুনতে পাচ্ছেন আপনারা সেটা সরাসরি বয়া মাইক থেকে রেকর্ড করা। এইখানে ভাই আসলে এএনসি অন করে খুব একটা লাভ নেই, তার কারণ হচ্ছে আমাদের স্টুডিওটা অলরেডি সাউন্ডের উপরে কাজ করা, ইকো ট্রিটমেন্ট করা। সো আশা করছি স্টুডিওতে কেমন আওয়াজ আপনারা পাবেন তার একটা আইডিয়া এই ক্লিপিংস থেকে পেয়ে গিয়েছেন। এই মুহূর্তে যে আওয়াজ শুনতে পাচ্ছেন আপনারা সেটা সরাসরি DJI mic দিয়ে রেকর্ড করা, আমাদের অল্টারনেটিভ মাইক, এবং আশা করছি একটা আইডিয়া আপনারা পেয়ে গিয়েছেন যে DJI এর সঙ্গে boya mic 2 এর পার্থক্যটা আসলে কোথায়। আর আমাদের আজকের ভিডিওটা শুরু থেকে রেকর্ড হচ্ছে আমাদের hollyland মাইক দিয়ে। এই তিনটার মধ্যে কোনটা বেটার আপনার কাছে মনে হয় একটু কমেন্টে আমাদেরকে জানিয়ে দিন। বাই the way, রিসিভারে বেশ বড় সাইজের একটা ডিসপ্লে রয়েছে এবং এখান থেকে যাবতীয় ইনফরমেশন আপনি দেখতে পাবেন, যেমন ব্যাটারি স্ট্যাটাস, কানেকশন স্ট্যাটাস। এটাকে নেভিগেট করার জন্য তারা একটা হুইল দিয়ে দিয়েছে, যেটা বেশ ইন্টারেস্টিং লেগেছে আমার কাছে। এবং মোরালেস এইটার ইউজার এক্সপেরিয়েন্স আমার কাছে DJI মাইকের মতোই মনে হলো। ট্রান্সমিটারগুলোতে রয়েছে উন্নত মানের 6 মিলিমিটার কন্ডেন্সার মাইক, যার SPL বা সাউন্ড প্রেশার লেভেল হচ্ছে ম্যাক্সিমাম 115 ডিবি, যেটা 48 kilohertz by 24 bit recording support করে এবং সাথে রয়েছে 32 bit float onboard recording system. 32 বিটের এই ফ্লোট অনবোর্ড রেকর্ডিং জিনিসটা খুবই ইন্টারেস্টিং ভাই। অনেক সময় হয় না যে রেকর্ডিং করতে করতে হঠাৎ অনেক জোরে আওয়াজ হলো কোথাও, নর্মাল মাইক্রোফোন হলে কিন্তু ওই জায়গায় একদম বাজে অবস্থা করে দেবে। ইভেন আপনি কথা বলতে বলতে হঠাৎ করে যদি একটু জোরে কথা বলেন, দেখবেন যে গেইন ক্রস করে গেলেই ওই জায়গাটা জঘন্য রকম নয়েজ তৈরি হয়। বাট এই 32 বিট ফ্লোট অনবোর্ড রেকর্ডিংয়ের কারণে আপনি মানে আওয়াজ যত জোরেই করেন না কেন, কমই করেন না কেন, ও কিন্তু এটাকে ব্যালেন্স করতে পারবে। আর এর যে 8 জিবি বিল্ট ইন স্টোরেজ, এটা কিন্তু আপনাকে 10 থেকে 15 ঘন্টা পর্যন্ত অডিও রেকর্ডিং এর ব্যাকআপ দেবে। boya mic 2-তে ব্যবহার করা হয়েছে একটি উন্নত 3 স্তরের অডিও সেফটি পদ্ধতি, লিমিটার, অডিও গেইন কন্ট্রোল ও সেফটি ট্র্যাক।
আর এই তিনটা ফিচারই কিন্তু মানে 100% আপনার রেকর্ডিংকে নিরাপদ রাখে। আর এই ডিভাইসে ব্যবহার করা হয়েছে 2.4 গিগাহার্টজের ট্রান্সমিশন প্রযুক্তি, 300 মিটার পর্যন্ত কার্যকর রেঞ্জ প্রদান করে। আর এটার ল্যাটেন্সি কিন্তু খুবই কম, 25 মিলি সেকেন্ড, মানে এটা জিরোর কাছাকাছি। AINC এবং রেকর্ডিং ফাংশনটা যদি আপনি অফ করে রাখেন তাহলে সিঙ্গেল চার্জে এটা আপনাকে প্রায় 9 ঘন্টার মতো ব্যাকআপ দেবে, which is crazy. R AINC এবং রেকর্ডিং যদি অন থাকে তাহলে 6 ঘন্টা ব্যাকআপ দেবে। চার্জিং কেসের ক্যাপাসিটি 2900 mAh, যা থেকে সর্বোচ্চ 54 ঘন্টা পর্যন্ত ব্যাকআপ পাবেন। আর একটা কুল ফিচার আছে, আপনি রেকর্ডিং করতেছেন ওই একই সময় কিন্তু আপনি চার্জও দিতে পারবেন। এটা অনেক সময় কাজে আসে। ধরেন আপনি একটা লাইভ সেশনে আসেন, হঠাৎ করে মাইক্রোফোনের চার্জ শেষ হয়ে গিয়েছে, তখন আপনি চার্জও দিবেন আবার রেকর্ডিংও চলবে। বয়া সেন্ট্রাল নামক একটা অ্যাপ রয়েছে এবং এর মাধ্যমে মোবাইল থেকেই ফার্মওয়্যার আপডেট, রিমোট কন্ট্রোল এবং কাস্টম EQ management করতে পারবেন। এই অ্যাপটা কিন্তু আপনার ওয়ার্কফ্লো অনেক সহজ করে তুলবে। পাশাপাশি DJI মাইকের মতো এখানেও রয়েছে লো কাট ফিল্টার, যা আপনি 75 হার্জ বা 150 হার্জে সেট করে ব্যাকগ্রাউন্ড রাম্বল বা উইন্ড নয়েজ ফিল্টার করতে পারবেন। ভয়েস এনহান্সমেন্ট ফিচার আপনার কণ্ঠকে কিন্তু আরও ক্লিন এবং প্রফেশনাল করে তুলতে পারে, বিশেষ করে স্পিচ বা ন্যারেশন টাইপের ভিডিওতে। বেসিক্যালি আমি বলবো যে বয়া কিন্তু বিশাল একটা জাম্প দিয়েছে, কারণ এখানে তারা AI technology ব্যবহার করেছে, যেটা নর্মাল এএনসির চাইতে কিন্তু একেবারেই আলাদা। মানে এটা নিউরাল ফিল্টার ব্যবহার করে আপনার ভয়েসকে এত সুন্দরভাবে আউটপুট দিতে পারে, যেটা আপনার মনে হবে যে বাইরে কোনো আওয়াজই নাই। ভাই অনেক বেশি মানে টেকনিক্যাল টার্মস আমরা ইউজ করে ফেলছি। বেসিক্যালি বয়ার হাইন্ডের মাইক্রোফোন এটা, এই জন্য ভাবলাম যে একটু খুঁটিনাটি তথ্য আপনাদের সঙ্গে শেয়ার করি। হয়তো ভিডিওটা একটু বোরিং হয়ে গিয়েছে, সরি অ্যাবাউট that. And এইটাকে কিন্তু সরাসরি আমি এখন মানে DJI লেভেলের সাউন্ড বলতে পারতেছি, কারণ অলরেডি আপনারাও এটার স্যাম্পল শুনেছেন। আশা করছি একটা আইডিয়া আপনারা পেয়ে গিয়েছেন। এবং DJI মাইকের দাম তো অনেক বেশি। রিসেন্টলি DJI mic 2 এসেছে মার্কেটে, সেটার সাউন্ড কোয়ালিটি যে অনেক বেশি ইমপ্রুভ হয়েছে DJI চাইতে, এটা জোর দিয়ে বলা যাবে না, মানে 19-20 আর কি। বাট বয়া কম দামে তারা যে সাউন্ড কোয়ালিটি অফার করতেছে, this is amazing. By the way, আপনি যদি অথেন্টিক প্রোডাক্ট কিনতে চান তাহলে কিন্তু গ্লোবাল ব্র্যান্ড পিএলসির কাছ থেকে কিনতে পারেন। তাদের সম্পর্কে বিস্তারিত সব তথ্য আমি ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দিচ্ছি। যদি এটা নিয়ে সমালোচনা করতেই হয় তাহলে দাম নিয়ে হয়তো একটু করতে পারি, কারণ এটার দাম একটু বেশি মনে হয়েছে আমার কাছে। নর্মালি বয়ার জিনিস আমরা একটু যেটা দেখে আসছি এতদিন ধরে, কম দামে তারা চেষ্টা করে হাই স্পেক দেওয়ার জন্য, বাট এইটার দাম মানে 20,000 টাকার কাছাকাছি প্রায় আর কি। যদিও অফিসিয়াল ওয়ারেন্টি রয়েছে আপনি যদি গ্লোবাল ব্র্যান্ড পিএলসির কাছ থেকে কেনেন। তো আজকের মতো এই পর্যন্তই, দেখা হয়ে যাবে অন্য কোনো ভিডিওতে ভিন্ন কোনো বিষয় নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর দেখতে থাকুন Tech to the Point.